ইসলামে আংটি পরিধানের বিধান কি? ডক্টর Enayetullah Abbasi. আপনারা মনে রাখবেন, আংটি পরা সুন্নাত। আপনারা অনেকে ভাগ্য পরিবর্তনের জন্য চিন্তা করে জ্যোতিষীদের কাছ থেকে আংটি কেনেন, এটি করা হচ্ছে শিরক। আংটি, পাথর, জড়ি, নড়ি, বুটা এগুলো ভাগ্যের কোনো পরিবর্তন করতে পারে না। ভাগ্যের পরিবর্তন করতে পারে চিন্তা করে, এগুলো শরীরে, ব্যবসা প্রতিষ্ঠানে, যানবাহনে লাগানো শিরক। রসুল করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যা আহমদ ইবনে হাম্বল রহমা তার মুসনাদে নকল করেছেন, মান আল্লাকা তামিমাতান ফকাত আশাকা, যেই ব্যক্তি তামিমাহ লটকালো সে শিরক করল। শুধুমাত্র কুরআন হাদিস থেকে কালাম লিখে শরীরে রাখা যাবে, এটা রকিয়াহ সারেয়া। শারীরিক উপকারের জন্য আংটি পরিধান করা যাবে, যেমন পান্না, চুন্নি, ফিরোজা, এগুলো ব্যবহার করলে শরীরের কিছু লাভ আছে। আর সবচেয়ে উত্তম হল কালো আকিক, এটি পরিধান করা সুন্নাত। কালো আকিক পরিধান করলে সবসময় মাথা ঠান্ডা থাকে। হযরত আলী রাদিয়াল্লাহ নামাজে রুকুতে ছিলেন এবং উনার ডান হাতে আংটি ছিল। ফাআশারা আলিয়ুন ইলাসা ইলি হাত্তা আখাযাহু বিয়াদিহি। হযরত আলী নামাজের মধ্যে হাতটি ভিক্ষুকের দিকে দিয়ে ইশারা দিলেন যে আংটিটা নিয়ে যাও। তখন ভিক্ষুক আংটিটা খুলে নিয়ে চলে গেল। হযরত আলীর এই বদান্যতা বা দানশীলতায় আল্লাহ তাআলা এত খুশি হলেন যে সরাসরি কুরআনুল কারিমে সূরা মায়েদার ৫৫ নং আয়াত নাজিল করে দিলেন। সেই আয়াতটি হল, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয় তোমাদের অভিভাবক আল্লাহ এবং তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, যারা নামাজ আদায় করে, নামাজের মধ্যে যাকাত দেয়, বিশেষ করে হযরত আলী রাদিয়াল্লাহ।